Hello everyone. Today we are going to discuss Semester five Electrical and Electronics Engineering with Doctor Nil.
This subject is the backbone of electrical and electronics engineering and helps students connect theory with real-world electronics.
That was a fascinating insight, Doctor Nil.
Yeah.
We'll continue exploring these key ideas in our next episode on practical circuit analysis.
আচ্ছা, এই যে আমরা কত সহজে ফোনটা চার্জে বসিয়ে দিই, কখনো কি ভেবে দেখেছি এর পেছনে ঠিক কত বড় একটা সিস্টেম কাজ করছে? জাস্ট একটা সুইচ অন করার সঙ্গে সঙ্গে ভাবা যায় শত শত কিলোমিটার দূর থেকে বিদ্যুৎ ছুটে আসছে। আসুন, এই অসাধারণ বিজ্ঞানের পেছনের গল্পটা আজ একটু জেনে নেওয়া যাক। আমাদের এই পুরো যাত্রাপথটা মূলত পাঁচটা ধাপে ভাগ করা। আমরা দেখব বিদ্যুতের জন্মস্থান, মানে শুরুটা কোত্থেকে, তারপর তার লম্বা পথের যাত্রা, এরপর বাড়ির কাছাকাছি পাওয়ার কিভাবে আসে, পথের বাধাগুলো কি কি, আর সবশেষে একজন ইঞ্জিনিয়ার হিসেবে এই সব কিছু জানাটা কেন এত জরুরি। তো চলুন শুরু করা যাক। তো প্রথম সেকশন, বিদ্যুতের জন্মস্থান। যাত্রাটা ঠিক এখান থেকেই শুরু হচ্ছে। আমাদের গল্পের যে হিরো, মানে এনার্জি, তার জন্ম হয় পাওয়ার জেনারেশন স্টেশনে। এটাই হলো তার যাত্রার একেবারে প্রথম ধাপ। ভাবুন তো একবার, এখানেই সেই শক্তির জন্ম যা আমাদের গোটা শহরকে আলো দেয়। তাহলে এই যে পাওয়ার সিস্টেম, এই জিনিসটা ঠিক কি? খুব সহজ করে বললে এটাকে জোম্যাটো বা সুইগির মতো একটা ডেলিভারি সার্ভিস ভাবতে পারেন। ব্যাপারটা কেমন? ধরুন রেস্তোরাঁতে খাবার তৈরি হলো, এটা হলো জেনারেশন। তারপর ডেলিভারি পার্টনাররা সেটা বড় রাস্তা বা হাইওয়ে দিয়ে আমাদের এলাকায় নিয়ে এলো, এটা হলো ট্রান্সমিশন। আর সব শেষে লোকাল গলি দিয়ে একেবারে দরজায় পৌঁছে দিল, এটাই হলো ডিস্ট্রিবিউশন। পাওয়ার সিস্টেমও ঠিক এভাবেই কাজ করে। পাওয়ার প্ল্যান্টে বিদ্যুৎ তৈরি, ট্রান্সমিশন লাইনে করে শহরে পাঠানো, আর শেষে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক দিয়ে আমাদের ঘরে পৌঁছে দেওয়া। এখন দেখুন, বিদ্যুৎ তৈরির না দুটো প্রধান পরিবার আছে। একটা হলো কনভেনশনাল, মানে প্রচলিত, যেমন ধরুন থার্মাল, হাইড্রো বা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। এদেরকে অনেকটা বিশাল সেন্ট্রাল কিচেনের মতো ভাবা যায়, যেখানে একসাথে অনেক পরিমাণে বিদ্যুৎ তৈরি হচ্ছে। আর অন্যটা হলো নন কনভেনশনাল বা অপ্রচলিত, যেমন সোলার বা উইন্ড পাওয়ার। এরা হলো অনেকটা পাড়ার ছোট লোকাল ক্যাফের মতো, পরিমাণে কম, কিন্তু একটা নির্দিষ্ট এলাকায় বিদ্যুৎ সরবরাহ করে। তাহলে এবার একটু ভাবুন তো, এই কনভেনশনাল আর নন কনভেনশনাল জেনারেশনের মধ্যে সবচেয়ে বড় বা মূল পার্থক্যটা কি? ব্যাস, পাওয়ার তো তৈরি হয়ে গেল, কিন্তু আসল চ্যালেঞ্জটা তো এখনও শুরু।
এই পাওয়ারকে শত শত, এমনকি হাজার হাজার কিলোমিটার দূরে পৌঁছে দিতে হবে। আর এই লম্বা যাত্রার জন্য বিদ্যুৎ যে রাস্তাটা ব্যবহার করে, সেটাই হল ইলেকট্রিসিটি সুপার হাইওয়ে, মানে আমাদের হাই ভোল্টেজ ট্রান্সমিশন লাইন। প্রশ্ন হল, এত লম্বা দূরত্বের জন্য হাই ভোল্টেজ কেন দরকার? কারণটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। ভাবুন, অনেকটা হাইওয়ের মতো। আমরা যেমন শহরে এক জায়গা থেকে অন্য জায়গায় তাড়াতাড়ি যেতে হাইওয়ে ব্যবহার করি, ঠিক তেমনি হাই ভোল্টেজে বিদ্যুৎ পাঠালে অনেক সুবিধা। প্রথমত, এনার্জি লস অনেক কমে যায়, মানে এফিসিয়েন্সি বাড়ে। দ্বিতীয়ত, অনেক কম ম্যাটেরিয়ালের তার দিয়েই কাজ হয়ে যায়, যা খরচ বাঁচায়। আর ভোল্টেজ ড্রপও অনেক কম হয়। এখন এই সুপার হাইওয়েতে চলার জন্য বিদ্যুতের কাছে দুটো অপশন আছে, এসি আর ডিসি। দেখুন, ডিসির কিন্তু অনেক সুবিধা আছে, যেমন কম তার লাগে, ভোল্টেজ ড্রপও কম হয়। কিন্তু এর একটা বিরাট বড় অসুবিধা হলো, এর ভোল্টেজকে সহজে কমানো বা বাড়ানো যায় না। আর এখানেই এসি বাজিমাত করে দেয়। এসি ভোল্টেজকে একটা ট্রান্সফরমারের সাহায্যে খুব মানে খুব সহজেই স্টেপ আপ বা স্টেপ ডাউন করা যায়। আর এই একটা অসীম সুবিধার জন্যই গোটা পৃথিবী জুড়ে ট্রান্সমিশনের জন্য এসি সিস্টেমে কিন্তু রাজা। তাহলে এবার বলুন তো, লম্বা দূরত্বে পাওয়ার পাঠানোর জন্য ডিসির চেয়ে এসি ট্রান্সমিশনকে কেন বেশি ব্যবহার করা হয়? তো আমাদের বিদ্যুৎ সুপার হাইওয়ে পাড়ি দিয়ে এখন শহরে এসে পৌঁছে গেছে। এবার তার ফাইনাল ডেস্টিনেশন, মানে আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছানোর পালা। এই যে শেষ ধাপটা, একেই আমরা বলি ডিস্ট্রিবিউশন। দেখুন, চারশো কিলোভোল্ট বা একশো বত্রিশ কিলোভোল্টের মতো বিশাল হাই ভোল্টেজ তো আর সরাসরি আমাদের ঘরে ঢুকতে পারে না, তাই না? তাই ওকে ধাপে ধাপে কমাতে হয়। সেই জোম্যাটো ডেলিভারি বয়ের কথা ভাবুন, সে হাইওয়ে থেকে নেমে শহরের বড় রাস্তায় আসে, তারপর ছোট রাস্তা, আর শেষে বাড়ির গলিতে ঢোকে। বিদ্যুৎও ঠিক সেইভাবে বিভিন্ন সাবস্টেশনের মধ্যে দিয়ে গিয়ে ধাপে ধাপে ভোল্টেজ কমিয়ে চারশো বা দুশো ভোল্টে আমাদের বাড়ির প্লাগ পয়েন্টে এসে পৌঁছায়। তাহলে ট্রান্সমিশন আর ডিস্ট্রিবিউশনের মধ্যে মূল পার্থক্যটা কি দাঁড়ালো? সহজ কথায়, ট্রান্সমিশন হলো একটা ন্যাশনাল হাইওয়ে, যেখানে খুব হাই ভোল্টেজে পাওয়ার ছুটছে, মাঝপথে কোনো এক্সিট নেই। আর ডিস্ট্রিবিউশন হলো শহরের ভেতরের রাস্তাঘাট। এবার দেখুন, এই ডিস্ট্রিবিউশন সিস্টেমের আবার তিনটে অংশ আছে: ফিডার, ডিস্ট্রিবিউটর আর সার্ভিস মেন। ফিডারকে ভাবতে পারেন এলাকার একটা প্রধান আর্টেরিয়াল রোড, যেখান থেকে সরাসরি কোনো বাড়িতে কানেকশন দেওয়া হয় না। ডিস্ট্রিবিউটর হলো সেই প্রধান রাস্তা থেকে বেরিয়ে আসা ছোট গলিগুলো, যেখান থেকে ট্যাপ করে বিভিন্ন বাড়িতে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়। আর সার্ভিস মেন হলো একদম ফাইনাল কানেকশনটা, মানে পোল থেকে সোজা আপনার বাড়ির মিটার পর্যন্ত যে তারটা আসছে। তাহলে কি মনে করতে পারছেন, আমাদের বাড়ির প্লাগ পয়েন্টে বিদ্যুৎ আসার আগে ভোল্টেজকে ঠিক কতগুলো ধাপে কমানো হয়?
এখন এই যে এত লম্বা একটা যাত্রা, এটা কিন্তু সবসময় এত মসৃণ হয় না, পথে অনেক বাধাও আসে। আর এখানেই একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের আসল পরীক্ষা শুরু হয়। চলুন এরকমই দুটো বড় চ্যালেঞ্জের কথা জেনে নিই। প্রথম চ্যালেঞ্জটা হলো স্যাগ, মানে দুটো পোলের মধ্যে তারটা যে ঝুলে থাকে সেটাই। এখন এই ঝুলে থাকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যদি তারটা খুব বেশি টাইট করে টাঙানো হয়, তাহলে সামান্য ঝড় বা ঠান্ডাতেই ছিঁড়ে যেতে পারে। আবার যদি খুব বেশি ঢিলে করে ঝোলানো হয়, তাহলে সেটা মাটি বা যানবাহনের খুব কাছে চলে আসবে, যা খুবই বিপজ্জনক। কাজেই এই টেনশন আর সুরক্ষার মধ্যে সঠিক ভারসাম্যটা বজায় রাখাই একজন ইঞ্জিনিয়ারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। তো এই স্যাগ ঠিক কতটা হবে সেটা ইঞ্জিনিয়াররা একটা ফর্মুলা দিয়ে হিসেব করেন। ফর্মুলাটা হল এস সমান W L square by eight T. এখানে ডাব্লিউ হল কন্ডাক্টরের ওজন, এল হল দুটো পোলের মধ্যেকার দূরত্ব, আর টি হল তারের মধ্যেকার টেনশন বা টান। আর এই ফর্মুলাটা মনে রাখার একটা খুব সহজ মজার উপায় আছে। শুধু এই লাইনটা মনে রাখুন, স্যাগ চাই প্রচুর ভালোবাসা আটবার। এখানে ভালোবাসার ডাব্লিউ আর এল দিয়ে হচ্ছে ডাব্লিউ এল স্কোয়ার, আর আট বারের আট আর বারের টি দিয়ে হচ্ছে এইট টি। ব্যাস, তাহলে ফর্মুলাটা সবসময় মনে থাকবে। তাহলে এবার বলুন তো, একটা ওভারহেড লাইন ডিজাইন করার সময় এই স্যাগ বা ঝোলানোকে সঠিক পরিমাণে রাখাটা কেন এত বেশি জরুরি? আচ্ছা, দ্বিতীয় চ্যালেঞ্জটা হল ভেরিয়েবল লোড, মানে পরিবর্তনশীল চাহিদা। দেখুন, আমাদের বিদ্যুতের চাহিদা তো আর সারাদিন একরকম থাকে না। সেই জোম্যাটোর উদাহরণটাই আবার ভাবুন, যেমন দুপুর আর রাতের বেলায় অর্ডারের চাপ সবচেয়ে বেশি থাকে, ঠিক তেমনি বিদ্যুতের চাহিদাও সকাল আর সন্ধ্যায় একদম চরমে পৌঁছায়। এই যে লোড কার্ভটা, এটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার বোঝা যাবে। সকালে যখন সবাই অফিস কলেজের জন্য তৈরি হয় আর সন্ধ্যায় যখন সবাই বাড়ি ফিরে লাইট, ফ্যান, টিভি চালায়, তখন বিদ্যুতের চাহিদা থাকে সবচেয়ে বেশি। একে বলে পিক আওয়ার। আবার দুপুরবেলায় চাহিদাটা অনেকটাই কমে যায়। এখন পাওয়ার স্টেশনকে কিন্তু এই চাহিদার ওঠানামার সঙ্গে একদম কাটায় কাটায় তাল মিলিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে হয়, যেটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ। তাহলে বলুন তো, পাওয়ার স্টেশনগুলোকে কেন দিনের বিভিন্ন সময়ে আলাদা আলাদা পরিমাণে পাওয়ার তৈরি করতে হয়? কেন তারা সারাদিন একই পরিমাণ পাওয়ার জেনারেট করে না? তো আমরা বিদ্যুতের পুরো যাত্রাটা দেখলাম, কিন্তু একজন ফিউচার ইঞ্জিনিয়ার হিসেবে এই গোটা গল্পটা জানাটা ঠিক কেন এতখানি গুরুত্বপূর্ণ, চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক।
দেখুন, একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের আসল কাজই হল এই জটিল ধাঁধাগুলো সমাধান করা। স্যাগ আর টেনশনের মধ্যে সঠিক ভারসাম্য আনা, দিনের বিভিন্ন সময়ে লোডের পূর্বাভাস দেওয়া আর পুরো সিস্টেমটাকে আরও বেশি দক্ষ আর নিরাপদ করে তোলা, এ সবই তাদের দায়িত্ব। বিদ্যুতের এই যে মৌলিক যাত্রা, এটা ভালোভাবে বোঝা মানে ভবিষ্যতের টেকনোলজি, যেমন ধরুন স্মার্ট গ্রিড বা রিনিউয়েবল এনার্জি সিস্টেমস, এগুলো নিয়ে কাজ করার জন্য নিজেকে তৈরি করা। এই জ্ঞানটাই কিন্তু একটা সফল ইঞ্জিনিয়ারিং কেরিয়ারের ভিত্তি। আর এই কাজের মাধ্যমে কোটি কোটি মানুষের জীবনকে সরাসরি প্রভাবিত করার সুযোগ পাওয়া যায়।